ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া কণা কণা দুঃখগুলো যদি একত্রিত হয়ে আরেকটি বিচ্ছিন্ন হৃদয় উপকূল তৈরি করে, তাহলে পৃথিবী থেকে কত দূরে বিচ্ছিন্ন হয়ে থাকা যায়? নাকি যত দূরই হোক না কেন জীবন সমুদ্র পাড়ি দিয়ে ঠিকই পৌঁছে যাওয়া যায় সেই বিচ্ছিন্ন উপকূলে। দর্শক, আজ আপনাদের পৃথিবী থেকে এত দূরে এত দূরে নিয়ে যাব যে সেখানে গিয়ে হারিয়ে গেলে আর কোনোদিন ফিরে আসতে পারবেন না। বলছি উত্তাল আটলান্টিকের বিশাল জলরাশির নীল শূন্যতায় জেগে থাকা ছোট্ট এক টুকরো ভূখণ্ড ত্রিস্তান দ্যা কুনিয়া দ্বীপের কথা, যেখানে সীমাহীন নির্জনতায় অনন্ত সমুদ্রের বুকে ঠাঁই নিয়েছে পৃথিবীর কিছু মানুষ। আর পৃথিবীর সবচেয়ে দূরতম প্রান্তের সেই মানুষগুলো কেমন আছে ওখানে? বিচ্ছিন্ন এই ছোট্ট দ্বীপপুঞ্জে কিভাবেই বা পৌঁছালো তারা? আজ আমরা সেটাই জানার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ত্রিস্তান দ্যা কুনিয়া সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। দর্শক, শুরুতেই বিচ্ছিন্ন দ্বীপ ত্রিস্তান দ্যা কুনিয়ায় মানুষ কিভাবে প্রথম বসতি গড়ে তুলল সেটা ছোট্ট করে জেনে নেই। এই দ্বীপে প্রথম স্থায়ী বসতি স্থাপনকারী ছিলেন আমেরিকান নাবিক জোনাথন ল্যাম্বার্ট। আঠারোশো দশ সালে ল্যাম্বার্ট ঘোষণা করেন তিনি এই দ্বীপের শাসক এবং দ্বীপের সমস্ত জমির মালিক। এমনকি ত্রিস্তান দ্যা কুনিয়ার নাম পরিবর্তন করে তিনি নতুন নাম রাখেন রিফ্রেশমেন্ট দ্বীপ। যদিও তার সার্বভৌমত্ব স্বল্পস্থায়ী ছিল, কারণ তিনি আঠারোশো বারো সালে এক সামুদ্রিক দুর্ঘটনায় প্রাণ হারান। আঠারোশো পনেরো সালে ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হলে তাকে নিকটবর্তী সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করে ব্রিটিশরা। সেই সময় সেন্ট হেলেনা ছিল ব্রিটিশ সাম্রাজ্যের নির্বাসনের দ্বীপ। ফরাসিরা যেন নেপোলিয়নকে উদ্ধার করতে ত্রিস্তান দ্যা কুনিয়া ব্যবহার করতে না পারে, সেজন্য আঠারোশো ষোলো সালে এখানে একটি ব্রিটিশ ঘাঁটি স্থাপন করে তারা। এর পরের বছর আঠারোশো সতেরো সালে ব্রিটিশ ঘাঁটি সরিয়ে নেওয়া হলেও উইলিয়াম গ্লস নামের একজন স্কটিশ ব্রিটিশ কর্পোরাল এবং তার কয়েকজন সহযোগী এই দ্বীপে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। সবার সম্মতিতে তারা নিজেদের জন্য একটি সংবিধানও প্রস্তুত করেন। তারপর থেকে স্কটিশ সৈন্য, ডাচ নাবিক, ইতালীয় এবং আমেরিকান তিমি শিকারী সাতটি পরিবারের বংশধররা প্রায় দুইশো বছর ধরে এই দ্বীপে বসবাস করছেন। প্রিয় দর্শক, এবার চলুন জেনে নেওয়া যাক অন্যান্য প্রসঙ্গ। আর হ্যাঁ, নির্বাসিত দ্বীপ সেন্ট হেলেনা নামে একটি কন্টেন্ট অলরেডি বানানো আছে, যদি দেখে না থাকেন তাহলে দয়া করে ভিডিও গ্যালারি থেকে দেখে নিতে পারেন।
দক্ষিণ আফ্রিকা থেকে সতেরোশো পঞ্চাশ মাইল বা দুই হাজার আটশো ষোলো কিলোমিটার এবং দক্ষিণ আমেরিকা থেকে প্রায় দুই হাজার অষ্টআশি মাইল বা তিন হাজার তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের প্রায় মাঝখানে ছোট ছোট কয়েকটি আগ্নেয় দ্বীপ নিয়ে ত্রিস্তান দ্যা কুনিয়ার অবস্থান। মোট ছয়টি ছোট ছোট দ্বীপ নিয়ে দ্বীপপুঞ্জটি গঠিত। এর মধ্যে তিনটি আবার আগ্নেয় দ্বীপ। ত্রিস্তান দ্যা কুনিয়া, ইনএক্সেসেবল বা দুর্গম দ্বীপ, নাইটিঙ্গেল, মিডল এবং স্টলটেনহফ এই পাঁচটি দ্বীপ একে অপরের খুব কাছাকাছি অবস্থানে থাকলেও গফ দ্বীপের অবস্থান এদের থেকে প্রায় দুইশো মাইল বা তিনশো বিশ কিলোমিটার দূরে। ইনএক্সেসেবল, নাইটিঙ্গেল, মিডল এবং স্টলটেনহফ দ্বীপে কোনো মানুষ বসবাস করে না। আর দুইশো মাইল দূরের গফ দ্বীপে একটি আবহাওয়া স্টেশন পরিচালনার জন্য মাত্র ছয় থেকে দশ জনের একটি দল অস্থায়ীভাবে সেখানে বসবাস করে। তাহলে বুঝতেই পারছেন দ্বীপপুঞ্জটি কতটা দূরবর্তী পয়েন্টে অবস্থিত। পনেরোশো ছয় সালে পর্তুগিজ অভিযাত্রী ত্রিস্তাও দ্যা কুনিয়া দ্বীপটি আবিষ্কার করেন এবং তার নামানুসারেই এই দ্বীপের নামকরণ করা হয়। প্রায় আটত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের ত্রিস্তান দ্যা কুনিয়া এই দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ। নিকটবর্তী দ্বীপ সেন্ট হেলেনা এই দ্বীপ থেকে দুই হাজার চারশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। আর সবচেয়ে কাছের দেশ দক্ষিণ আফ্রিকা। কেপটাউন থেকেও দ্বীপটির দূরত্ব প্রায় দুই হাজার চারশো বত্রিশ কিলোমিটার। ত্রিস্তান দ্যা কুনিয়ার আকৃতি মোটামুটি বৃত্তাকার। দ্বীপের মূল কেন্দ্রে আছে কুইন মেরি পিক নামে একটি সুউচ্চ আগ্নেয় মুখ, যার উচ্চতা ছয় হাজার সাতশো ষাট ফুট, যেটি সবশেষ জেগে উঠেছিল উনিশশো একষট্টি সালের দশ অক্টোবর। প্রচণ্ড কম্পন আর লাভা থেকে বাঁচতে অনেকেই তখন দ্বীপটি ছেড়ে যান। কুইন মেরির শিখরটি বছরের বেশিরভাগ সময় মেঘ দ্বারা আবৃত থাকে এবং শীতকালে শুভ্র তুষার তার শিখরকে ঢেকে দেয়। চারদিক পাহাড় বেষ্টিত দ্বীপটির উত্তর পশ্চিমে রয়েছে সমতল ভূমি, আর সেখানেই গড়ে উঠেছে একমাত্র স্থায়ী মানব বসতি। রানী ভিক্টোরিয়ার দ্বিতীয় পুত্র Duke of Edinburgh Prince Alfred আঠারোশো সাতষট্টি সালে এই দ্বীপে ঘুরতে এসেছিলেন। তারই সম্মানে এই মানব বসতির নাম রাখা হয় সাত সমুদ্রের edinburgh বা edinburgh of seven seas. আঠারোশো ষোলো সালে দ্বীপটিকে দখলে নেয় ব্রিটেন। বর্তমানে Tristan da Cunha British overseas টেরিটরির একটি অংশ। শুরুতে সামরিক কাজে ব্যবহৃত হলেও পরে দ্বীপটিতে বেসামরিক লোকজন বসবাস শুরু করে। এখনও এই দ্বীপে প্রায় দুইশো পঞ্চাশ জন ব্রিটিশ নাগরিক স্থায়ীভাবে বসবাস করছেন। এর যাবতীয় প্রশাসনিক কাজ দুই হাজার কিলোমিটার দূরের সেন্ট হেলেনা দ্বীপ থেকে পরিচালিত হয়।
দক্ষিণ আফ্রিকা, ভারত, দূরপ্রাচ্য এবং অস্ট্রেলিয়ার পথে পালতোলা বাণিজ্য জাহাজগুলো ত্রিস্তানের সমুদ্রসীমার মধ্য দিয়ে সমুদ্র পাড়ি দিত। এই সময় দ্বীপটি বেশ সমৃদ্ধি অর্জন করে। শাক সবজি সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য আদান প্রদান করা হতো এই জাহাজগুলোর মাধ্যমে। আঠারোশো ছাপ্পান্ন সালে স্থায়ী বাসিন্দার সংখ্যা সাতানব্বই জনে পৌঁছায়। কিন্তু পরবর্তী সময়ে তিমি শিকারের পতন, পালতোলা জাহাজের বিলুপ্তি এবং একই সময় সুয়েজ খাল খননের ফলে বাণিজ্য জাহাজগুলোর আসা যাওয়া এই অঞ্চলে একেবারে কমে গিয়েছিল, যার কারণে সেই সময় অনেকেই এই দ্বীপ ছেড়ে চলে যায়। এই দ্বীপে বসবাসকারীদের জন্য প্রয়োজনীয় প্রায় সবকিছুই আছে। স্থানীয় বাসিন্দাদের ছেলেমেয়েদের পড়ালেখার জন্য আছে একটি স্কুল, দ্বীপের বাইরে চিঠি আদান প্রদানের জন্য আছে একটি পোস্ট অফিস, প্রার্থনার জন্য একটি চার্চ, একটি কমিউনিটি হল, একটি ক্যাফে, এমনকি একটি জাদুঘরও আছে এখানে। এখানে একটি মুদির দোকান আছে। তবে মজার ব্যাপার হলো, সেখানে কেনাকাটার জন্য বাসিন্দাদের কয়েক মাস আগেই অর্ডার করতে হয়। সেই অর্ডার দেওয়া মালামাল জাহাজে করে প্রায় প্রতি মাসেই কেপটাউন থেকে ত্রিস্তান দ্বীপে আনার ব্যবস্থা করা হয়। মালামাল পৌঁছানোর পর সেই দোকান থেকে বাসিন্দারা তাদের অর্ডারকৃত মালামাল পেয়ে থাকেন। এখানে আছে জরুরি চিকিৎসা এবং দাঁতের চিকিৎসা সুবিধা সম্বলিত একটি সুসজ্জিত হাসপাতাল। তবে যেসব রোগীদের আরও বিশেষ চিকিৎসার প্রয়োজন তাদেরকে পাড়ি দিতে হয় দক্ষিণ আফ্রিকা বা যুক্তরাজ্যে। ছোট গ্রামের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার জন্য আছে একটিমাত্র পাকা রাস্তা, আর বিশেষ সুবিধা হিসেবে আছে একটিমাত্র বাস সার্ভিস। যদিও পায়ে হেঁটেই পুরো এলাকা ঘুরে আসা যায়। দ্বীপটিতে আছে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা। ডিজেল চালিত জেনারেটর দ্বারা বিদ্যুৎ উৎপাদন করা হয়। এছাড়াও তাদের বিনোদনের জন্য আছে বিশেষ ব্যবস্থায় পরিচালিত টেলিভিশন সম্প্রচার, ইন্টারনেট এবং স্থানীয় সংবাদপত্র। এই দ্বীপে বসবাসকারীদের অন্তিম বিশ্রামের জন্য আছে সাজানো গোছানো একটি অপূর্ব কবরস্থান। এই দ্বীপে কোনো বিমানবন্দর নেই। যোগাযোগের একমাত্র মাধ্যম তাই নৌপথ, অর্থাৎ যাতায়াতের একমাত্র উপায় মাছ ধরার জাহাজ কিংবা ক্রুজ শিপ। এসব জাহাজে ত্রিস্তান দ্বীপের সবচেয়ে নিকটবর্তী শহর কেপটাউন থেকে পৌঁছাতে সময় লাগে প্রায় ছয় থেকে সাত দিন। প্রতি মাসে প্রায় একবার জাহাজগুলো নিত্য প্রয়োজনীয় রসদ ও পর্যটক নিয়ে ত্রিস্তান দ্যা কুনিয়ায় আসে। বিচ্ছিন্ন, দুর্গম এবং প্রতিকূল আবহাওয়ার কারণে যে কোনো পরিস্থিতিতে খাদ্য সংকট মোকাবেলা করার জন্য বিগত দুইশো বছর ধরেই আলু চাষের উপর নির্ভরশীল এই দ্বীপের বাসিন্দারা। দ্বীপে প্রত্যেক নাগরিক কাজ করতে সক্ষম এবং এদের বেশিরভাগই কৃষক। দ্বীপে পর্যাপ্ত আলু চাষ হয় এবং এসব আলু সংরক্ষণ করার জন্য একটি গুদামঘর আছে। পাশাপাশি স্ট্রবেরি ও পিচের মতো ফলনও এখানকার আদিবাসীরা ফলিয়ে থাকেন। বাসিন্দারা দ্বীপের সবুজ তৃণভূমিতে গরু লালন পালন করেন, যা তাদের দুধের চাহিদা পূরণ করে। নিজেদের খাদ্য চাহিদা পূরণের জন্য তারা বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূলও চাষ করে।
দ্বীপের বাসিন্দারা সমানভাবে সমস্ত জমির মালিক। ধনী পরিবারগুলো যেন অন্যদের থেকে অতিরিক্ত সম্পদ অর্জন করা থেকে বিরত থাকে, সেজন্য প্রশাসনিকভাবে বিভিন্ন ব্যবস্থা আছে এখানে। সবার মধ্যে আয়ের একটি ভারসাম্য ব্যবস্থা থাকার কারণে ত্রিস্তান দ্বীপে কোনো বেকার খুঁজে পাওয়া যাবে না। চাষাবাদের পাশাপাশি বাসিন্দারা বিভিন্ন হস্তশিল্প এবং ত্রিস্তান দ্যা কুনিয়ার ডাকটিকিট অনলাইনে বিক্রি করে অর্থ উপার্জন করেন। তবে এখানে আয়ের প্রধান উৎস সামুদ্রিক মাছ, বিশেষ করে সামুদ্রিক গলদা চিংড়ি। দ্বীপবাসীদের বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান উৎসও এটি। ত্রিস্তান দ্যা কুনিয়া দ্বীপপুঞ্জ বন্য প্রাণীদের কারণেও বিশ্বে পরিচিত। বার্ড লাইফ ইন্টারন্যাশনাল এই দ্বীপটিকে একটি গুরুত্বপূর্ণ পাখির এলাকা হিসেবে চিহ্নিত করেছে, কারণ দ্বীপটিতে তেরোটি পরিচিত প্রজাতির সামুদ্রিক পাখি এবং অন্তত দুইটি পরিযায়ী প্রজাতির পাখি বসবাস করে। দ্বীপের সমুদ্রে বসবাস করে এলিফ্যান্ট শিল এবং তিমি। দুই হাজার বিশ সালের তেরো নভেম্বর ত্রিস্তান দ্যা কুনিয়ার দ্বীপসমূহের চারপাশে ছয় লাখ সাতাশি হাজার দুশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার এলাকাকে একটি সামুদ্রিক সুরক্ষা অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। ত্রিস্তান দ্যা কুনিয়া দ্বীপটি যেমন ভৌগোলিকভাবে দুর্গম, তেমনি এখানে প্রবেশের অনুমতি পাওয়াও দুরূহ। দ্বীপটিতে ভ্রমণের জন্য কোনো ভিসার ব্যবস্থা নেই। তাই এই দ্বীপে যেতে প্রথমেই জাহাজের সময়সূচি মাথায় রেখে আবেদন করতে হয় ত্রিস্তান দ্যা কুনিয়ার আইল্যান্ড কাউন্সিল বরাবর। কোনো কোনো ক্ষেত্রে অনুমতি পেতে এক বছরও সময় লেগে যায়। এরপর যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হলো রাত্রি যাপনের স্থান নিশ্চিত করা, কারণ এখানে পর্যটকদের থাকার জন্য বাণিজ্যিক কোনো হোটেল নেই। তাই স্থানীয়দের কোনো বাসা, গেস্ট হাউস অথবা মিউজিয়ামে পর্যটকদের থাকার ব্যবস্থা করা হয়। তবে গেস্ট হাউসে নিজেদের খাবারের ব্যবস্থা নিজেকেই করতে হয়। বিশ থেকে বাইশ দিনের একটি ট্যুরে গড়ে মাথাপিছু প্রায় খরচ হতে পারে আট হাজার থেকে বিশ হাজার ডলার। গোধূলি বেলার বিবর্ণ আলোতে যখন সমুদ্রের পাখিরা নীড়ে ফিরে যায়, সুপ্ত আগ্নেয় পাহাড় যখন নির্ঘুম তারাভরা আকাশের নিচে স্বপ্নে হারিয়ে যায়, লাল নীল রঙিন আলোর মায়া ছেড়ে তখনও ত্রিস্তান দ্যা কুনিয়ার বিচ্ছিন্ন দ্বীপে কিছু মানুষ জেগে থাকে মহাসাগরের শূন্যতা নিয়ে আর উপলব্ধি করে পৃথিবীকে, যেখানে চারপাশে কেবল সীমাহীন জলরাশি আর চিরতরে ফুরিয়ে যাবার আগে বেঁচে থাকার স্বপ্ন। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের কন্টেন্ট? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।